আমরা এখন দশম অধ্যায়ের জামালপুর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রশ্নের সমাধান করাবো। তোমরা এখনও যারা আমাদের ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করোনি, দ্রুত সংগ্রহ করে ফেলো। চলো আমরা আমাদের ইজি ফিজিক্স বইয়ের দশম অধ্যায়ের জামালপুর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রশ্নটা আমরা একটু দেখি। সে কি বলেছে, দুইটা গোলক দেওয়া আছে আগের মতো, আগের ম্যাথগুলোর মতোই, এটা সেম, একটু ডিফারেন্ট আর কি। দুইটা গোলক দিয়ে বলেছে এ আর বি দূরত্ব হচ্ছে দুই মিটার। খুবই ভালো কথা বলেছে, দুই মিটার, এ গোলক প্লাস, এটাও প্লাস তিরিশ আর প্লাস পনেরো। প্রথম কোশ্চেন হচ্ছে তড়িৎ আবেশ কাকে বলে? সো আমরা জানি কোনো রকম স্পর্শ করা ছাড়া একটা অনাহিত বস্তুকে আহিতকরণ করার প্রক্রিয়াকে বলা হয় তড়িৎ আবেশ। অর্থাৎ দেখো, একটি অনাহিত বস্তুর কাছাকাছি এনে স্পর্শ না করে শুধু এর উপস্থিতিতে কোনো বস্তু অনাহিত করার পদ্ধতিকে তড়িৎ আবেশ বলা হয়। অর্থাৎ একটা আহিত বস্তুকে যখন তুমি একটা অনাহিত বস্তুর কাছে নিয়ে আসবা স্পর্শ না করে, আমি তো প্রসেস একটু দেখাই। মনে করো এই যে একটা নর্মাল বস্তু আছে, নর্মাল বস্তু আছে নিউট্রাল, এটা অনাহিত আহিত বস্তু নিয়ে আসলাম, তো মাইনাস মাইনাস বিকর্ষণ হবে, বিকর্ষণ হয়ে দূরে চলে যাবে, প্লাসগুলো কাছে থাকবে, তো পরবর্তী চেহারাটা এমন হয়ে যাবে। এমন একটা যদি ভূ সংযোগ তার দেওয়া, এখানে বিকর্ষণের কারণে মাইনাস ইলেকট্রনগুলো সব ভূমিষ্ঠে মানে পৃথিবীতে চলে যাবে, ভূপৃষ্ঠে চলে যাবে। পরবর্তী চেহারা হয়ে যাবে কি বলতো এটার, দেখো শুধু ধনাত্মক চার্জগুলো থেকে গেল। তার মানে একটা অনাহিত অনাহিত বস্তু, নিউট্রাল বস্তুকে স্পর্শ করা ছাড়াই তুমি আহিতকরণ করে ফেললে, এটি হচ্ছে তড়িৎ আবেশ। Okay, let's go for second question. পেট্রোলবাহী ট্রাকের জ্বালানি ট্যাঙ্কের সাথে ধাতব শিকল ঝুলানো থাকে কেন? পেট্রোলবাহী ট্রাক যখন চলে, পেট্রোলবাহী ট্রাক চলতে তখন পেট্রোলগুলো কিন্তু ধাক্কা খায় গাড়ি চলার সময়, তো ধাক্কার ফলে কিন্তু চার্জ বিভিন্ন স্থির বিদ্যুৎ তৈরি হয় ওখানে। তৈরি হওয়ার কারণে কোনো একটা স্ফুলিঙ্গের কারণে বা কোনো একটা স্ফুলিঙ্গের কারণে যদি সেখানে আগুন ধরে যায়, পুরো একটা বিস্ফোরণ হওয়ার ঘটনা ঘটে। এই জন্য একটা ধনাত্মক শিকল বা ধাতু একটা রাস্তার সঙ্গে ঝুলে দেয়, যেন রাস্তা ট্রাকের পিছনে থাকে, যেন রাস্তার সঙ্গে সেটা মাটির সঙ্গে লেগে লেগে যেতে পারে। তো যদি এক্সট্রা কোনো চার্জ তৈরি হয় সংঘর্ষের, তেলের সংঘর্ষের ফলে, ওই এক্সট্রা চার্জটা যেন ওই শিকল দিয়ে বেয়ে বেয়ে ভূমিতে চলে যায়, তখন আর রিস্ক থাকে না। তো এটা হয়ে থাকে বিভিন্ন ট্রাকে, তোমরা তেল ট্রাকে খেয়াল করবা। চলো আমাদের বইয়ের ভাষায় একটু আমরা চলো দেখি, আমি তো আমার ভাষায় বললাম। বইয়ের ভাষায় বলেছে দেখো, পেট্রোলবাহী ট্রাক যখন রাস্তা দিয়ে চলে তখন পেট্রোল ট্যাঙ্কের সাথে পেট্রোলের এই ঘর্ষণের ফলে আধান সজ্জিত হয়। এ সময় যদি ট্যাঙ্কের কিনারা থেকে একটি এই যে স্ফুলিঙ্গ যেটা বললাম সৃষ্টি হয়, তাহলে পেট্রোলে আগুন ধরে যাওয়ার বা মর্মান্তিক কি মর্মান্তিক দুর্ঘটনা ঘটতে যেতে পারে। তাই ট্রাকের পেছনের ট্যাঙ্ক থেকে একটি শিকল ঝুলিয়ে দেওয়া হয়, রাস্তার সাথে এটির অনবরত ঘর্ষণ হতে থাকে, যেন কোনো স্থির বিদ্যুৎ তৈরি হলে সেটা সাথে সাথেই মাটিতে চলে যেতে পারে। এই ছিল আমাদের ক্ষয়ের সমাধান।
আমরা এখন গতে চলে যাব। দেখো গতে কি বলছে, কোথায় বি বিন্দুর আধানের জন্য প্রাবল্য এ বিন্দুর প্রাবল্যের দ্বিগুণ হবে। বি বিন্দুর আধানের জন্য কোন জায়গাটায় এ বিন্দুর প্রাবল্যের দ্বিগুণ হবে? সো এইটার দ্বিগুণ হবে, ওকে, বি এর জন্য। সো আমরা যদি একটু চিন্তা করি, ধরলাম ধরলাম এটা কোথায় হবে, এক্স এ হবে। কোথায় হবে? এক্স এ হবে। তাহলে বাকিটা কি হবে? টু মাইনাস এক্স। তাহলে বি এর জন্য কি টু মাইনাস এক্স, এর জন্য হচ্ছে, ধরলাম এই বিন্দুতে হয়েছে, আমরা ছবিটা এঁকে নেই তাহলে তোমার জন্য জিনিসটা সহজ হবে। প্লাস তিরিশ, তারপর হচ্ছে এটা প্লাস পনেরো, প্লাস পনেরো কুলম, এটা হচ্ছে এ, এটা ছিল বি। তো প্রদত্ত দেওয়া ছিল টু মিটার, হ্যাঁ টু মিটার, এ আর বি ছিল, টু মিটার ছিল, এ আর বি টু মিটার ছিল। তো ধরলাম এক্স এ ঘটনা ঘটবে, এটা এক্স, তাহলে বাকিটা কি বলতো টু মাইনাস এক্স, ওকে। তাহলে এখন প্রবাল্য বলছে আমরা, তাহলে ই অফ এ সমান সমান ই অফ বি, তড়িৎ তীব্রতা বলছে না রে? হ্যাঁ, তড়িৎ প্রবাল্য মানে তড়িৎ তীব্রতা। এ বিন্দুর প্রবাল্যের দ্বিগুণ, দ্বিগুণ কার সঙ্গে আছে? এ বিন্দুর প্রবাল্য র আছে কার সঙ্গে? এ বিন্দুর সঙ্গে, তাহলে এর দ্বিগুণ, তাহলে এর দ্বিগুণ, তাহলে বা ই মানে কি সূত্র কি? K Q of A by D square, K of Q by D square, এটা হচ্ছে বি এর জন্য, এটা এ এর জন্য, ঠিক আছে? তাহলে বা খেয়াল করো টু কে এর মান কে কে কেটে দিলাম, ঠিক আছে? Two into Q of A আছে কত তিরিশ, দূরত্ব হচ্ছে এক্স স্কোয়ার, কিউবি কত আছে পনেরো, দূরত্ব হচ্ছে দেখো এই যে এটার জন্য কি two minus X square. So আমরা এখন ক্যালকুলেশন করবো, নর্মাল জাস্ট ক্যালকুলেশন, এটা নর্মাল ক্যালকুলেশন করে ফেলো, বা এটা ওদিকে নিয়ে আসো, ওদিকে নিয়ে যাও, two minus X by X whole square করে দিলাম, পনেরো বাই ষাট, এটা দিকে চলে আসলো, ওদিকে নিয়ে গেলাম, ঠিক আছে? বা two minus X by X স্কোয়ারটা রুট করে দিলাম, পনেরো বাই ষাট, দেখো কত চলে আসে, ক্যালকুলেশন করো যে পন রুট ওভার পনেরো ভাগ ষাট মাইনাস জিরো পয়েন্ট ফাইভ, তাহলে বা টু মাইনাস এক্স সমান সমান জিরো পয়েন্ট ফাইভ এক্স, কেন এই ভাগ ছিল এটা গুণ করে দিয়েছি আমরা, তাহলে বা মাইনাস এক্স প্লাস হয়ে যাবে, তাহলে টু সমান সমান zero point five X plus X, তাহলে এখানে যদি আমরা এক্স কমন নেই, এক্স কমন নিলে দেখো zero point five plus one সমান সমান টু, তাহলে বা এক্স ইকুয়ালস টু টু ভাগ, এটা গুণ হচ্ছে ভাগ হয়ে যাবে দেড়, ঠিক আছে? জিনিসটা এমন হয়ে গেল, তাহলে টু ভাগ ওয়ান পয়েন্ট ফাইভ, তাহলে মান আসবে one point three three metre, অর্থাৎ যে দূরত্ব ছিল এক্স এর মান হচ্ছে one point three three metre, one point three three metre রাখলেই ওদের কন্ডিশনটা ফুলফিল হবে যে বি বিন্দু আধানের জন্য আধানের জন্য প্রাবল্য এই বিন্দুর প্রাবল্যের দ্বিগুণ হবে। চলো আমাদের বইয়ে চাই, বইয়ে যাই, এই যে প্রথমে ধরে নিছি এই বিন্দুর জন্য এক্স বিন্দুতে ঘটনা ঘটবে, পরের দূরত্ব বি এর জন্য ডি মাইনাস এক্স বা টু মাইনাস এক্স একই জিনিস। তো এখানে সূত্রটা লিখছি, এর সূত্র হবে কি E Q of A by X square, K Q by X square, R B এর জন্য হবে K Q by X square. তো এক্স স্কোয়ারের দূরত্বটা কি ডি মাইনাস এক্স ছিল না পরেরটা, তাহলে এর সূত্র লিখছি, লিখে এই যে আমাদের কন্ডিশনটা আমরা লিখছি, সত্য যেটা ছিল সত্যটা আমরা লিখে আমরা ক্যালকুলেশন করে নর্মাল দেখো এক্স আমরা যেভাবে করছি, আমি যেভাবে করছি সেভাবে করলে হবে, তুমি এভাবে করলে হবে, তোমার ইচ্ছা। তাহলে আনসার দেখো আলটিমেটলি সেম আসছে one point three three metre. আশা করি তোমরা এটা বুঝতে পারছো। আমরা ঘতে চলে যাই, চলো। ঘতে কি বলছে, চার্জ, এই আসতে যা, চার্জ দুটিকে স্পর্শ করে কত দূরত্বে স্থাপন করলে এদের বিকর্ষণ বল স্পর্শ করাবো পরে, স্থাপন করলে এদের বিকর্ষণ বল পূর্বের বিকর্ষণ বলের সমান হবে। আগে পূর্বের বিকর্ষণ বলটা বের করে নাও, পূর্বের বিকর্ষণ বলটা বের করে নাও এখান থেকে, এখান থেকে পূর্বের বিকর্ষণটা বল বল বের করে নিই। চলো আমরা পুরোটা কেটে দেই, একটু পুরোটা কেটে দেই। এটা ছিল প্লাস তিরিশ, ওটা ছিল হচ্ছে প্লাস পনেরো, এটা এ এটা বি, দূরত্ব ছিল টু মিটার। সো বিকর্ষণ বলটা বের করে নাও, F equals to F one equals to K Q one Q two by D square, nine into ten to the power nine, Q one তিরিশ, কিউ টু হচ্ছে পনেরো, দূরত্ব হচ্ছে টু স্কোয়ার। দেখো বিকর্ষণ বল পেয়ে যাবা nine into ten to the power nine into তিরিশ ইন্টু পনেরো ভাগ হচ্ছে টু স্কোয়ার চার, তাহলে আসবে হচ্ছে one point zero one two five into ten to the power twelve newton. এটা হচ্ছে আমাদের এই তিরিশ পনেরো ছিল না, তিরিশ পনেরোই তো ছিল তাই না রে? হ্যাঁ তিরিশ পনেরোই ছিল। তাহলে আমরা কিন্তু বিকর্ষণ বল পেয়ে গেলাম আগেরটা, পূর্বেরটা। কেন পূর্বেরটা বের করছি? যে পূর্বের বিকর্ষণ বলের সমান হবে, পূর্বেরটা বের করে ফেলছি। স্পর্শ করে কত দূরত্বে রাখলে, কতটুকু দূরত্বে রাখলে, তাহলে ডি বের করতে হবে, ডি কত দূরত্বে রাখলে স্পর্শ করতে হবে, তারপর কতটুকু দূরত্বে রাখলে বিকর্ষণ বলের সমান হবে পূর্বেরটার। তাহলে স্পর্শ করাও তিরিশ, আর তুমি যদি তিরিশ আর যদি তুমি পনেরো স্পর্শ করাও মানে সংঘর্ষ করাইলা, তাহলে আলটিমেটলি আসবে কত, দুইটা ধনাত্মক, তাহলে ফর্টি ফাইভ কুলম। তাহলে গোলক দুইটা আছে সমান ব্যাসার্ধের বলছে, তাহলে ভাগ দুই, তাহলে বাইশ পয়েন্ট পাঁচ কুলম। তাহলে একটা নতুন কিউ ওয়ান হবে বাইশ পয়েন্ট পাঁচ, পরে কিউ টু হবে বাইশ পয়েন্ট পাঁচ কুলম, দুটো ধনাত্মক আর দূরত্ব টু মিটার। নতুন করে আমরা জাস্ট চার্জ দুটাকে স্পর্শ করেছি, স্পর্শ করলে যোগ হয়ে যাবে, মাইনাস থাকলে তো আমাদের ইলেকট্রন বের হয়ে যেত, জানি আমরা আগে একটা ম্যাথ করেছি এরকম। স্পর্শ করার পর হয়ে গেছে পঁয়তাল্লিশ, যেহেতু গোলক দুইটা, দুই দিয়ে ভাগ দিচ্ছি, ব্যাসার্ধ সেম, দুই দিয়ে ভাগ দেওয়ার পর আসছে বাইশ পয়েন্ট পাঁচ, তাহলে এও বাইশ পয়েন্ট পাঁচ নতুন হয়ে গেল, ও বাইশ পয়েন্ট পাঁচ, কারণ উদ্দীপকের কোশ্চেনে বলেছে স্পর্শ করিয়ে। এখন করার পর বলছে যে কোশ্চেন পড়ো, স্পর্শ করাইছি কত দূরত্বে রাখলে বিকর্ষণ বল পূর্বের সমান হবে, তাহলে দূরত্ব, তার মানে এখন ডি বের করতে হবে। কি বের করতে হবে বলতো? ডি বের করতে হবে। তাহলে ডি ইকুয়ালস টু what? তাহলে F equals to K Q one Q two by D square. তাহলে D equals to K Q one Q two by F, তাহলে রুট ওভার হয়ে যাবে, ডিটা ওদিকে চলে গেল, ভাগ হচ্ছে গুণ হয়ে যাবে, গুণ হচ্ছে ভাগ হয়ে গেল, স্কোয়ার কারণে রুট হয়ে গেল। তাহলে root over nine to ten to the power nine, বাইশ পয়েন্ট পাঁচ ইন্টু বাইশ পয়েন্ট পাঁচ, ঠিক আছে, কিউ ওয়ান কিউ টু। বল এই যে বিকর্ষণ পূর্বের সমান হবে, তাহলে পূর্বের বল কত পেয়েছি আমরা? এটা one point zero one two five into ten to the power eleven. দেখো তাহলে কত আসলো, সরি টুয়েলভ ছিল, এটা টুয়েলভ ছিল, সরি হুম টুয়েলভ ছিল। তাহলে আমরা যদি একটু রুট করে দেই, root over nine to ten to the power nine into বাইশ পয়েন্ট পাঁচ ইন্টু বাইশ পয়েন্ট পাঁচ ভাগ আনসার, ভাগ আনসার দিয়ে দিলাম, আসবে হচ্ছে two point one two metre. হ্যাঁ এই এ আমার ক্যালকুলেশন ভুল হয়ে গেছে নাকি? আমার অনেক ক্যালকুলেশন ভুল হয়ে গেছে, আর একটু দেখতে হবে। রুট ওভার আচ্ছা এটা করে nine into ten to the power nine into বাইশ পয়েন্ট পাঁচ ইন্টু বাইশ পয়েন্ট পাঁচ ভাগ one point zero one two five into ten to the power twelve, যা মান আসছে রুট অ্যান্সার দিলে আসবে টু পয়েন্ট ওয়ান টু। এই টু পয়েন্ট ওয়ান টু আসছে, টু পয়েন্ট ওয়ান টু কি আসবে? আমরা একটু আমাদের বইয়ে চলে যাই, চলো দেখি বইয়ে কীভাবে কত আসছে। হ্যাঁ টু পয়েন্ট ওয়ান টু আসছে, ঠিক আছে। দেখো তার মানে আমরা আগের বলটা বের করে নিচ্ছি, দেখো খেয়াল করো আগের বলটা বের করেছি, আগের বলটা বের করে আমাদের মান আসছে এইটা। আমরা জানি যখন বিভব পার্থক্য থাকে তখন কিন্তু উচ্চ বিভব থেকে নিম্ন বিভবের দিকে ধনাত্মক চার্জগুলা আদানগুলা যায়, অগ্রসর হয়। যেহেতু গোলক সমান ছিল তাহলে দুটো যোগ করে আমাদের কত আসছে, ভাগ দিচ্ছে দুই, দুই বাইশ পয়েন্ট পাঁচ। এবার নতুন করে আমরা নতুন ওই সেম বিকর্ষণ বল দিয়ে দূরত্বটা বের করছি আমরা, দেখো এই যে ডি বের করছি, তাহলে বারো পয়েন্ট বারো মিটারে রাখলে বলছে পূর্বে সেম বিকর্ষণ বল অনুভব হবে, তাহলে আগে ছিল দুই মিটারে, এখন বারো পয়েন্ট বারো মিটারে রাখলে সেম বিকর্ষণ বল অনুভব হবে। এই ছিল আমাদের এই বোর্ডের সমাধান। তো তোমরা এখনও যারা আমাদের ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করোনি দ্রুত সংগ্রহ করে ফেলো।